বিয়ে করার আগে একটু ভেবে দেখুন, আপনার বয়স যখন ৩০ বছর তখন আপনি ১৪ বা ১৫ বছরের একটা মেয়েকে বিয়ে করছেন। বয়সের তফাতটা একবার চিন্তা করলেন না? একটু চিন্তা করে দেখুন তো, আপনি ২০ বছর পর যখন ৩০ থেকে ৫০ বছরে যাবেন তখন আপনার শারীরিক চাহিদা কতটুকু থাকবে? একই সাথে আপনার বউ ১৪ থেকে ৩৪ বছরে যাবে তখন তার শারীরিক চাহিদা কেমন হবে? আপনার যখন যৌবন ফুরিয়ে যাবে তখন আপনার বউ যৌবনের সাগরে ভাসবে। বয়সের এত বড় ব্যবধান বিয়েতে কেবল শারীরিকই নয়, মানসিকতারও অসমতা সৃষ্টি করে। একজন ১৪ বা ১৫ বছরের কিশোরী মানসিক এবং আবেগিক দিক থেকে পরিণত নয়। তার চিন্তাভাবনা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি একজন ৩০ বছর বয়সী পুরুষের তুলনায় অনেকটাই অপরিপক্ক। ফলে এমন বিবাহে সঙ্গীর প্রতি বিশ্বাস ও বোঝাপড়ার অভাব দেখা দেয়, যা দাম্পত্য জীবনে অশান্তি ডেকে আনে। সেক্ষেত্রে সমবয়সী বা নিকট বয়সী কাউকে বিয়ে করলে দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কই গড়ে ওঠে। একজন সঙ্গীর সুখে দুঃখে অপরজন তার সমান অংশীদার হতে পারে। বয়সের পার্থক্য কম হলে মানসিকতার মিল থাকে, ফলে পারিবারিক সিদ্ধান্তগুলো সহজে নেওয়া যায় এবং সম্পর্কের স্থায়িত্ব বজায় থাকে। অথচ দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে অনেক শিক্ষিত পুরুষ তার চেয়ে অনেক কম বয়সী মেয়েদের বিয়ে করতে চান, বিশেষ করে যারা মাত্র স্কুল বা কলেজে পড়ছে। অথচ আমাদের উচিত শিক্ষিত নারীদের সম্মান দেওয়া এবং তাদেরকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া। একটি সুশিক্ষিত নারী সংসারে আলোকবর্তিকা হিসেবে কাজ করে, যা পুরো পরিবারের উন্নয়নে ভূমিকা রাখে। একই সাথে পরিণত বয়সের নারীকে বিয়ে করার কিছু ইতিবাচক দিকও রয়েছে। যদি কোনো পুরুষ তার চেয়ে বয়সে বড় কাউকে বিয়ে করেন, তবে সেই সম্পর্ক আরও বেশি স্থায়ী এবং আনন্দময়ী হতে পারে। বয়সে বড় নারীরা বেশি পরিণত হয় এবং দাম্পত্য জীবনেও চাহিদাগুলো সম্পর্কে সচেতন থাকে। এতে সম্পর্কের মধ্যে বোঝাপড়ার অভাব কম থাকে এবং পরকীয়া ঝুঁকিও থাকে না। শুধুমাত্র বয়সের এতটা পার্থক্যের কারণেই আজ সমাজে পরকীয়া বেড়ে যাচ্ছে। আর শিক্ষিত মেয়ে মানে শুধু ডিগ্রির সার্টিফিকেট নয়, বরং একজন এমন মানুষ যে আপনাকে মানসিকভাবে সমর্থন দিতে পারবে। হ্যাঁ, সে আপনার সাথে জাতীয় বাজেট থেকে শুরু করে বাচ্চার হোমওয়ার্ক সবকিছুতেই আলোচনা করতে পারবে। আর কচি বউয়ের ক্ষেত্রে কি হবে? সে হয়তো ইনস্টাগ্রামে রিল বানানোর সময় ভুল করে সংসারে আগুন লাগিয়ে দিয়েছে। বিয়ে করবে বলে ঘটা করে বয়স ১৪-১৫ বছরের মেয়েদের খোঁজার দিন শেষ। এখন আর সেই আমলের রাজা বাদশার যুগ নেই যে নবাবী ঠাঁটে কিশোরী রানী এনে নিজের যৌবন বৃক্ষের নিচে বসায় রাখবেন। এই অভ্যাসটা এখন শুধুই বদঅভ্যাস। আরে ভাই, আপনার বয়স যদি ৩০ হয় তাহলে সমবয়সী বা কাছাকাছি বয়সের কাউকে বিয়ে করেন, আপনিও সুখে থাকবেন। বউও দুঃখে আপনার পাসওয়ার্ড চেক করবে না। জীবনের সঙ্গী এমন একজন হওয়া উচিত যিনি আপনার দুর্বল সময়ের পাশে দাঁড়াবেন, আপনাকে মানসিক সান্ত্বনা দেবেন। দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি জানিয়ে দিন কমেন্ট বক্সে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।